দশ থেকে বারো ফুট উচ্চতার এই আখগুলো একদম বিক্রির সময় এসে নষ্ট হয়ে যাচ্ছে একটি অজানা রোগের কারণে। আমাদের যশোর জেলার একজন চাষি খুব বেশি ক্ষতিগ্রস্ত। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাপ।
যদিও আপনার সাথে কথা বলা ঠিক না, তবে আপনার এই যে আখ আসছিলাম আমি যে কেনার জন্য, পরে এসে আসলে দেখলাম যে আখের এত সুন্দর গঠন, কিন্তু এই আখগুলো আপনার দেখছি অধিকাংশ নষ্ট। কারণ কি?
নষ্ট কারণ কি বাবা আমি নিজে বলতে পারবো না বাপ। আখ বিক্রি লাইনে কি আখ সব এই অবস্থা হয়ে গেছে।
তা আপনার একদম বিক্রির সময় এরকম হয়ে গেল, কারণ কি? আপনি কি যত্ন নেননি?
যত্ন বাপ, আখের বুঝে দেখলে বুঝতে পারছো, আখের চেহারা দেখলে বুঝতে পারছো। এর বেশি আমি যা যত্ন নিয়েছি এরকম যত্ন কোনো কৃষক নেবে কিনা আমার সন্দেহের ব্যাপার।
আচ্ছা আচ্ছা, মানে আপনার আখগুলো আসলে দেখতেও সুন্দর, আর জমিটা এত সুন্দর করে রাখছে দর্শক, একদম চকচক করছে জমিটা, কেউ আখের জমি এটা বলবেই না। কাকা, তো আপনার এই যে বিক্রির সময় এমন একটা ক্ষতিগ্রস্তর কারণে আপনি তো অনেক টাকা ক্ষতিগ্রস্ত হইলেন, এবং আপনার আসলে এই এই যে ক্ষতিগ্রস্তর একটা অংশ হিসেবে আপনার জীবনেও তো একটা আখ চাষে একটা ব্যাঘাত ঘটলো না কি চাচা?
হ্যাঁ বাবা, আমার বিঘা ঘটেছে, এটা সঠিক।
হ্যাঁ। আর কত বিঘা আছে আখ চাষ?
আর এক বিঘা
এক বিঘা। এক বিঘা জমির আখের মধ্যে এই যে ফিফটি পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট অলরেডি এইভাবে নষ্ট হয়ে আপনার কেটে ফেলে দিচ্ছেন, তাই তো?
নষ্ট হয়ে গেছে, কেটে ফেলতে, হ্যাঁ কেটে ফেলে, কেটে ফেলে
কেটে ফেলে দিচ্ছেন। আহা, আপনাদের এই যে আজব একটা অজানা রোগের কারণে এই যে ক্ষতিগ্রস্ত, এটা আসলেই খুব কষ্টদায়ক। কাকা, তো এই বছর আসলে আপনার কেমন মনে হয় যে আপনি কত টাকার আখ বিক্রি করতে পারতেন যদি এই রোগটা না হইতো?
জি। এবছর আখ বিক্রি করতে প্রায় দুই লাখ তিরিশ হাজার টাকার আখ বিক্রি করতে পারতাম আমি এক বিঘা জমিতে।
এক বিঘা জমিতে। আচ্ছা, অর্থাৎ দুই লাখ তিরিশ হাজার টাকা যদি আপনি আখ বিক্রি করেন, আপনার এক লাখ থেকে এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ, এক লাখ টাকা মতো থাকতো, এরকম একটা টার্গেট দিয়েছিলেন তো?
খরচ এক লাখ টাকা থাকতো এক বিঘা জমি। হ্যাঁ এরকম টার্গেট ছিল থাকে।
আচ্ছা, আখগুলো বিক্রি করতেন কেমন দামে বাজারে?
ও আঠাশশো টাকা, পঁচিশশো টাকা, তিন হাজার টাকা শ
আচ্ছা, মানে পঁচিশ টাকা আঠাশ টাকা এরকম পিস, তাই তো?
পিস পিস।
কিন্তু সেটা তো আর হলো না, বরং আরও এখন ক্ষতি।
না না সেটা ক্ষতি।
আচ্ছা আচ্ছা, দর্শক,
এখনো মরবে বাবা, এখনো আখ মরবে। দেখতে পাচ্ছ না আখের পাতা লাল হয়ে যাচ্ছে অনেক।
আখের পাতাও লাল হয়ে যাচ্ছে নাকি?
আমি বহুত স্প্রে দিয়েছি, খুব শক্তিশালী শক্তিশালী ওষুধ দিয়েছি, পচা রোগের ওষুধ, কিন্তু কোনো ওষুধই কাজ করলাম না।
তাই, মানে এমন একটা রোগ, কোনো কাজ হচ্ছে না।
না আমি সফল হলাম না, এমন একটা রোগ।
আচ্ছা আচ্ছা, দর্শক, আসলে দেখলেও খারাপ লাগছে যে আখের গঠনগুলো এবং উচ্চতাগুলো এত সুন্দর এবং এত চমৎকার, কিন্তু এই আখগুলো আসলে অজানা একটা কারণে, এই যে কই চাচা সেই রোগটা কই একটু দেখান তো আমাদের, কই দেখান একটু, এই এই যে এই আখটা থেকে একটু দেখান তো,
না ওষুধই কোনো কাজ করছে না, তুমি দেখতে পাচ্ছ বাবা। এই যে এদিকে এদিকে এই আখ দিয়েছি,
কই দেখি কি সমস্যার কারণে এরকম হচ্ছে, একটু দেখি।
এদিকে পচা লাগবে, এই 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 ভেঙে যাচ্ছে।
পচা লাগছে না? এই যে ভেঙে যাচ্ছে, কই ভাঙেন তো দেখি, ভাঙেন তো দেখি, আমার দর্শকদের দেখাই দিই। দেখি দর্শক, এই যে এই সমস্যার কারণে কিন্তু আখগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ গিয়ে গিয়ে ভেঙে যাচ্ছে, এই ভেঙে যাচ্ছে।
পচা লেগে যাচ্ছে। ইস, এইরকম একটা সমস্যা আসলে দেখা যায় না।
এই যে দেখো বাবা, এই যে পিছিয়ে যাচ্ছে, এই যে দেখো, এই যে
হুম,
এটা কত সুন্দর আখ, এরপরে সুন্দর আখ হতে পারে না,
মানে গান্ডারি আখের জগতে এসছে, ভালো আকার হবে না,
এর এর বেশি ভালো আঁকা হতে পারে না, কখনো হতে পারে না বাপ।
কিন্তু এগুলো সব এই যে পচনে নষ্ট হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটা পছন্দ নষ্ট হয়েছে, নষ্ট হয়ে যাচ্ছে।
ইস, ওই যে ওইটাও নষ্ট হয়ে গেছে।
এর বেশি সুন্দর আঁকা হতে পারে না, কোনো লোক করতে পারবে কিনা আবার সন্দেহের ব্যাপার। আমি এবার পরিশ্রমে ভুইটাই করেছি, এর পরিশ্রমের কথা বলা যাবে না।
আসলে সেই রকম সফলতা পাইলেন না নাকি?
না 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 ভাবতে পারলাম না।
ব্যর্থ ব্যর্থ।
কিন্তু আল্লাহ পাক যদি আল্লাহ পাক যদি সহায় থাকে আগামীতে হয়তো আল্লাহ পাক আমার আবার ভরিয়ে দেবে, কিন্তু আমি আল্লাহকে আমি ভুলছি না, আর আল্লাহ আমার দেবে।
হ্যাঁ, আগামীতে হবে ইনশাল্লাহ।
আমার মনে একশো মধ্যে একশো ভরসা আছে, আল্লাহ পাক আমার দেবে আবার পরিশ্রম করলে।
আচ্ছা আচ্ছা, পরিশ্রম করলে। আচ্ছা আসেন আসেন। দর্শক যারা আখ চাষ করতে চান তাদের আসলে বলবো যে আপনারা জেনে বুঝে আসলে আখ চাষ করবেন। আখ চাষে শুধু লাভের বিষয়টা মাথায় রাখলে হবে না, আখ চাষে একটা বড় একটা ব্যর্থতাও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই ব্যর্থতার সাথেই কিন্তু জড়িয়ে আছে ক্ষতির সম্মুখীন হওয়ার একটা বড় আশঙ্কা, যেটা আমি আপনাদেরকে বলবো। এই চাষি নূর মোহাম্মদ চাচা কিন্তু অনেক দক্ষ একজন চাষি, তবে কেন যে এরকম ক্ষতির সম্মুখীন হচ্ছে তিনি কিন্তু এখনও বুঝতে পারছে না।
এখনো বুঝতে পারিনি।
এবং স্থানীয় বিভিন্ন চাষি এবং আসলে যারা এর আগে চাষ করছে তাদের কাছ থেকে চেষ্টা করছে পরামর্শ নেওয়ার, এখনও তিনি চেষ্টায় আছে আখগুলো আসলে ভালো করে রাখার, নাকি চাচা?
হ্যাঁ হ্যাঁ, এখনো আমি চেষ্টায় আছি যে আখগুলো সুন্দর করার জন্য। কারণ আমার ভুই দেখলে বুঝতে পারছো, দর্শক দর্শকরা বুঝতে পারবে যে ভুইটা কত সুন্দর রেখে দিয়েছে, এরকমটা কেন আসলো, কেন হইলো, আমরা বুঝতে পারি না এখন।
কেন হইলো এখনো বুঝে বোঝা খুব দায়। চাচা এখানে একটু দাঁড়ান।
দেখো এই একদম নষ্ট হয়নি, একবার গঠন দেখো।
হুম হুম, আপনি এদিকে তাকান একটু।